আমরা যে স্বাধীনতা অর্জন করলাম তিপ্পান্ন বছরের লালিত স্বপ্ন যে বাক স্বাধীনতা আমরা হারিয়েছিলাম হারিয়েছিলাম বলতে কখনো কি ছিল আমাদের আমি একজন নারী একজন ভার্সিটি স্টুডেন্ট একটা সময় ছিল আমাদের তো লেখাপড়া নিয়ে কথা হতো আজকে একটা অলরেডি একটা বক্তব্য চলে এসেছে আমরা বোরকা কেন পড়বো আমরা নারীরা ওয়েস্টার্ন পড়তে পারি সেটা আমাদের ব্যক্তিগত চয়েস কিন্তু আমরা বোরকা পড়তে পারবো না সেটাও আমাদের ব্যক্তিগত চয়েস তারা নির্ধারণ করে দেবে আন্দোলনে নারীদের ভূমিকা আপনারা দেখেছেন আমাদের ভাইদের শক্তি ছিলাম আমরা নারীরা আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ১২ জুলাই যখন আমরা শাহবাগ দখলে যাই আমাদের প্রশাসন আমাদের যে ওখানে যে ডিবি থেকে শুরু করে আমাদের পাঁচজন লিস্টেড ছিল যে আজকে যদি আমরা আন্দোলন ক্যাম্পাস থেকে বাইরে যাই আমাদের ক্যাম্পাস তারা আমাদের ওই ভাইদের তারা রিমান্ডে নেবে

সেই হেলমেট বাহিনী সেই লেজের ভিত্তিক শরীর দোষণা আজ যাই হোক মেয়েদেরকে হাত দেবে না কিন্তু আমার সেই ভরসা সেই বিশ্বাস তারা পুরোপুরি ভেঙে দিয়েছিল একজন নারী যে ছাত্রলীগের আক্রমণের আমাদের আন্দোলনটা তারা ব্যাহত করবে আমাদেরকে ভয় ভীতি দেখিয়ে আমাদের নারীদের তারা আরো প্রতিহত করবে কিন্তু না আমরা থেমে যাইনি ষোলো জুলাই থেকে দেখেছেন সেই পনেরো জুলাই পরবর্তী সময়ে আমরা আরো বেগবান হই আমরা আন্দোলন আরো সক্রিয় হয়ে উঠি যে কোনো মিছিলে যে কোনো স্লোগানে আমরা নারীরা আগে এগিয়ে এসে আমাদের ভাইদের ঢাল হিসেবে দাঁড়িয়েছি বর্তমান সময়ে আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইনুসার নীতিতে প্রধান উপদেষ্টা নিয়োগ করা হলো সারা দুঃশে সালের যে কৃতিত্ব সেটা এতদিন বাংলাদেশ বাংলাদেশ পায়নি আমি একজন নারী হয়ে একজন শিক্ষার্থী আমি নিজে বিশ্বাস করি বাংলাদেশ এতদিনে এই 53 বছরে বাংলাদেশ এতদিন একটা যোগ্য মানুষকে যোগ্য স্থানে দেখিয়েছে এই যে আমাদের উপদেষ্টা মণ্ডলী আপনারা দেখেছেন আগেকার সময় কি হয়েছে স্বাস্থ্যমন্ত্রী যেখানে স্বাস্থ্য বিষয়ক স্বাস্থ্য বিষয়ক একজনকে দেওয়ার কথা সেখানে সাহিত্য পড় একজনকে যে শিক্ষা মন্ত্রী সেখানে तो के डर के शिक्षक जगह शिक्षक के दें डर जगह কোটা আন্দোলন শুরুতে আমাদের দাবি ছিল মাত্র একটাই কোটা সংস্কার করতে হবে কিন্তু তারা সে কোটা সংস্কার করতে পারেনি উল্টো আমাদেরকে কি করতে হলো দেশ সংস্কার করার কাজে নামতে হলো তাই এখানে যারা আছেন বিশেষ করে নারীদের নারীদের আমি দৃষ্টি করছি তুমি স্কুল কলেজে পড়ো স্কুলে কলেজ জীবন ভার্সিটিতে এখানে মেডিকেল জীবন ভাই বোনেরা আছেন নারী হয়ে যে আমরা পিছিয়ে থাকি না নারীরা যে ভয় পায় না সেটা আমরা আবার প্রমাণ করেছি এখন পাকিস্তানে পর্যন্ত স্লোগান হয় তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ

আসো ধন্যবাদ সবাইকে